প্রকাশ্যেই এভাবে পেটানো হয় এক নারীকে। ঘটনা এগারো এপ্রিলের। ত্রিশ হাজার টাকা চাঁদার দাবিতে ওই নারীর পথ রোধ করে হাতিয়া যুবলীগ নেতা শাহজাহান। কথা কাটাকাটির এক পর্যায়ে রাস্তার উপর ফেলে লোহার রড দিয়ে বেদম পেটানো হয় তাকে। স্থানীয়রা বাধা দিতে যান শাহজাহানকে, কিন্তু তাদেরও হুমকি দিয়ে সরিয়ে দেন তিনি।
মারতে মারতে এখানে আমি লাঠি নিয়ে মানে ইয়েতে খাদাতে ফেলাইছি, এরকম করে মারছি।
অনেক ফিরছে ফিরতে টানতেছে, তখন আমি বাইরে আমি বলছি যে সাধারণ ভালো না ভালো না, সবাই আমার দমক দিচ্ছে যে আপনি ধরবেন না, আপনি ধরলে মানে সমস্যা নিয়ে যাবেন। আমি মাথায় এসে খুবই হারা গেছি।
এই ধরনের সন্ত্রাসের বিচার না হলে ভবিষ্যতে এই এলাকাতে হাতিয়া থানার পাশে, থানা হেডকোয়ার্টারের পাশে অত্র এলাকাতে কোনো লোক বসবাস করার সাহস করবে না।
এর মধ্যে ঘটনা ধামাচাপা দিতে গ্রাম্য সালিশ বসায় শাহজাহান। সবশেষ ষোলো এপ্রিল থানায় মামলা করেন ভুক্তভোগী। এরপর থেকে পলাতক রয়েছে অভিযুক্ত শাহজাহান।